আজ সকাল সকাল হাঁটতে বেরিয়েছিলাম, আর বেরিয়েই এত সুন্দর একটা জায়গায় পৌঁছে গেছি।
মাস্কটা পরেও
আমাকে দেখা যাচ্ছে না।
না হচ্ছে না।
আমার সামনে এগুলো কি দেখতে পাচ্ছ জানো? সব শাপলা বাগান। এই যেগুলো সব শাপলা ফুল গাছ। ওই দেখো একটা শাপলা ফুটেও গেছে। এক কথায় দৃশ্যটা অপূর্ব। আর এই যে ইনি দেখতে পাচ্ছ, ইনি জমির থেকে শাপলা ফুল তুলছে। তুলে এই শাপলা গাছ তুলে আমরা শাপলা গাছের জন্যই এসছি। বাড়িতে আবার চিন্তা করবো তোর জন্য। ঠিক আছে, তোমার বাড়ি কি এখানে?
ও কাকু, এই যে শাপলা গাছ, এই দেখো ফুল ফুটেছে।
আর ইধর।
খারাপ লাগছে। আচ্ছা না, हमको दिन समेत दिखाएगा ঠিক আছে, এখন না, এখন না। যদি ইয়ে হয় তাহলে, যদি এরকম ভাবে না আসে তাহলে এরকম ভাবে আমাকে
এটা কি গাছ? তাল গাছ। এগুলো সব শাপলা বাগান, সব শাপলা গাছ হয়ে রয়েছে ধানের জমিগুলোতে, সব শাপলা গাছ। আমি এনাকে বলেছি শাপলা গাছ তুলে দেওয়ার জন্য, তো ইনি আমাদের দেবে। এই আমাদের তাল আবার,
তাও আমি চলে গেলাম,
হ্যাঁ পুরো গোড়া শুদ্ধ তুলে দাও, ফুল শুদ্ধ।
সেই জন্য বললাম।
দুটো তিনটে তুলে দাও, দুটো তিনটে। হ্যাঁ আর আরো আরো দুটো দিও। হ্যাঁ ওয়াও, সরে যাও আমাদের, সরে যা, সরে যা, ছুটবে ছুটবে।
Wow, I'm so excited.
Wow কি সুন্দর। এই আমাদের তালের অবস্থা বারোটা বাজেনি তো?
বাবা।
সরে যাও সরে যাও। ওয়াও, দাঁড়া দাঁড়া আমাদের সরে যাও।
Oh, just look at this. Oh my God, I'm so excited.
কতগুলো কুড়ি,
তোর পাটা সরা, পাটা সরা, পাটা সরা, পাটা সরা।
করি গো নিচে।
Wow, it's so beautiful.
আমি আমার জন্য পেয়েছিস, ঠিক আছে?
কি
Wow, আরো একটা কড়ি এসেছে।
তুই আবার কি কি করিস? কারণ আমি ঠাকুর তোকে অনেক দেখেছি। ঠাকুর নে খা।
এটা হয়নি হয়নি হয়নি, হচ্ছে না কেন? হয়েছে।
হয়েছে?
এরাম ভিডিও হচ্ছে না, তোমার স্টোরেজ নেই।
দাঁড়া দাঁড়া, হবে।
এই যে,
এই মা দিতে পারি, মা বাবা আসবে আবার। আইগা দাঁড়াও,
চল তোরা চলে যা ওই জায়গাটায়।
নে নে নে, এবার এবার কর, এবার কর।
এখন তো পেয়েছি।
দে এবার আমাকে দে তাড়াতাড়ি, আমার ফোনে ভিডিও স্টোরেজ নেই।
শাপলা ফুলের গাছ পেয়ে গেছি। ওয়াও,
দেখো
আমাদের এইদিকে যে এত সুন্দর একটা জায়গা ছিল সে তো আমার জানাই ছিল না।
আমাকে মুখ মুখ সমেত দেখাচ্ছিস, ক্লোজ আপ দেখাবি, ক্লোজ আপ।
জীবনে দেখা যাচ্ছে
এগুলো এগুলো হচ্ছে সাবাই ঘাস। সাবাই গাছ তোমরা চেনো নিশ্চয়ই, যেগুলো দিয়ে ঝাঁটা তৈরি হয় না, সেই সাবাই গাছ।
দিই দেখো না কেন
হলো না?
স্টোরেজ ফুল।
কি সুন্দর পরিবেশ, ওয়াও, আকাশটাও কত সুন্দর লাগছে। কাকুটা সবজি এই এই শাপলা ফুল তুলছে। এই যেগুলো সব শাপলার বাগান, এগুলো ছোট ছোট শাপলা গাছ, এগুলো সব ছোট ছোট শাপলা গাছ। হুম, আমিও করবো, দাঁড়া। দেখো পুরো মাঠ আর মাঠ। আমি একটু জুম করে দেখাই শাপলা বাগানটা, দেখেছো কি সুন্দর ওয়েদার। এই প্রিয়ন্তী, ওটাকে নিয়ে আয়, ওটাকে নিয়ে আয়। না, এইখানটাই করবো। আয় মাধু, এই মামা চলে এসেছে, ফোন করছে।
এ ভাগ্য ভালো এই তালগুলো নেয়নি।
নে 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 ধর না, আয় না একটুখানি বাবা। এই
কোনটি বলবো?
এই অনেক কত দেখি।
তাল চাপা দিয়ে গেছে, এটি ভালো না, এটি ভালো না, ভালো যায় না, চাপা আছে।
তাল পড়ে রয়েছে, তাল,
আমি ভালো ভালো বাইক রাখছিলাম।
এটা তাল গাছ,
না, এটি ভালো, খারাপ না। তারপর
তাল গাছ এটা।
কাঁচা তো এটি
মামা আরেকটা নিয়ে আসুনি বস্তা, আরেকটু ব্যাগ নিয়ে আসুনি।
হ্যাঁ,
আরে একটার মধ্যে নিলেই হবে।
একটা হবে, একটা ধীরে ধীরে ধীরে
কাঁচা দেওয়া তো ই
ওরে বাড়ি না বাঁচবো।
ব্যাং বেটার তা তাল দিলে চাপা দিয়ে গেছে, রাখবো তো না,
এই রে আমাকে একটা করে দে তো ভিডিও।
আমার লাইভে তুই চলে আসছিস, ঠিক আছে?
তা এগুলোতে কি পাখা বানাবে নাকি?
হুম।
দিদি এগুলো থাক।
চাপা দিয়ে গেল।